অবশেষে ডক্টর ইউনূস সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হতে চলেছেন। দেখবেন যে আমেরিকান ডিপ স্টেটের দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। বর্তমান সময়ে আমেরিকান এম্বাসিতে নিরাপত্তা জোরদার করার জন্য তারা নিজেরাই সরকারের কাছে আবেদন করেছেন এবং সরকার সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমেরিকান এম্বাসি এবং ভারতীয় দূতাবাসের প্রতিরক্ষা দুই থেকে তিন গুণ আকারে বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এই সব কিছুর কি কারণ? সরকারের পক্ষ থেকে এমনটা বলা হচ্ছে বা আমেরিকান এম্বাসির পক্ষ থেকে এমনটা জানানো হচ্ছে যে আমেরিকান এম্বাসিতে জঙ্গি হামলা করার প্ল্যান আছে। আসবো সেই সকল কথায়, তার আগে বরাবরের মতন অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বর্তমান সময় আমেরিকান এম্বাসিতে যে এত পরিমাণে প্রতিরক্ষা বৃদ্ধি করা হলো, সেখানে বাংলাদেশের গোয়েন্দা ইউনিটের যেই সকল দক্ষ এবং বোম স্কোয়াডের যেই সকল দক্ষ টিম, তারা সেই আমেরিকান এম্বাসিকে নিরাপত্তার চাদর দিয়ে ঘিরে দিয়েছে। কেন? কারণ বর্তমান সময় সেই যে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য, এছাড়াও শেখ হাসিনা সরকার পতনের পরে যেই সকল জঙ্গি, তারপর যেই সকল বড় বড় সন্ত্রাসী তারা যে জেলের ভিতরে ছিল তাদেরকে কিন্তু ছেড়ে দেয়া হয়েছিল এবং সেই সকল জঙ্গি সন্ত্রাসীরা বর্তমান সময় বাংলাদেশে ওপেনে চলাফেরা করছে, বিভিন্ন রকমের সন্ত্রাসীমূলক কার্যক্রম করছে। এগুলো তো সরকারের মদতেই করছে এবং সরকার তাদেরকে মানে ছেড়ে দিয়েছিল জেল থেকে। এবং এটা বলা বলি হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় যে এই সকল জঙ্গিদের আমেরিকার কথা মতন বা আমেরিকান ডিপ স্টেটের পলিসি মতন এই সকল জঙ্গিদের কারাবাস থেকে মুক্ত করে দেয়া হয়েছিল। তাহলে কেন বর্তমান সময় জঙ্গিরা আমেরিকান দূতাবাসে মানে জঙ্গি হামলা করবে? এটা কিন্তু একটা প্রশ্ন। এখন এই কথাটা মানে সরকারের তরফ থেকে বলা হোক বা আমেরিকান দূতাবাস থেকে বলা হোক, যেইভাবেই হোক এই কথাটা মানে একটা বানোয়াট কথা তারা গণমাধ্যমে প্রচার করার জন্য এটা প্রকাশ করা হয়েছে। কিন্তু আসল যে প্রেক্ষাপট সেটা হলো যে এই চব্বিশ জন সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন, এই কারণে বর্তমান সময় ক্যান্টনমেন্ট উত্তাল হয়ে আছে। এটা ধারণা করা হচ্ছে যে যে কোনো সময় সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে চলে যাবে এবং সরকারের ক্ষমতা সেনাবাহিনী দখল করে নেবে। কারণ বর্তমান সময় বাংলাদেশের যে প্রেক্ষাপট সেটা বর্তমান সময় আর বাংলাদেশের প্রেক্ষাপট নেই, সেটা পাকিস্তানের প্রেক্ষাপট হয়ে গেছে। যেই সকল যুদ্ধ অপরাধী রাজাকার তারা বাংলাদেশকে বিভিন্নভাবে পাকিস্তানে পরিণত করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, সেই সবকিছু বাংলাদেশের জনগণ এখন আর মানে মেনে নিচ্ছে না, তারা এই সরকারকে সহ্য করতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক সেকেন্ডের জন্য বাংলাদেশের জনগণ ওই ক্ষমতার চেয়ারে দেখতে চাচ্ছে না। এরকমটা যদি হয় দেশের প্রেক্ষাপট, তখন যেই সেনাবাহিনী এই ডক্টর ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় এনেছিল, সেই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধেই যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, তখন সেই সরকারের অস্তিত্ব কোথায় থাকে? এমনিতেও তো সরকার ভিত্তিহীন। এই যে চোদ্দ পনেরো মাসের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য এমন কোনো কিছুই বয়ে আনতে পারেনি যেটাতে বাংলাদেশের জনগণ তার উপরে ভরসা করবে। বাংলাদেশের জনগণ এটা স্পষ্টভাবে বুঝে গেছে যে ডক্টর ইউনূস তার নিজের কিছু স্বার্থ সিদ্ধির বিষয়, যেমন তার নামে মামলাগুলোকে গায়েব করে দেয়া, তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টেলিকম, এছাড়া তার অন্য যেই সকল ব্যবসা বাণিজ্যগুলো আছে সেগুলোর উন্নতি সাধন করার জন্য এই যে গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে দিলেন, গ্রামীণ টেলিকমের ট্যাক্স মওকুফ করে দিলেন, এছাড়া তার যে নোবেল পুরস্কার, সেই নোবেল পুরস্কারের ট্যাক্স তিনি মওকুফ করে দিলেন। এই যে তার যে নিজস্ব উন্নয়নগুলো, এছাড়া দেখবেন বর্তমানে যেই শেয়ারের ভ্যালু বেশি সেই সকল শেয়ারগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কোম্পানি বলেন বা তার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত। বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের শেয়ার ভ্যালু সবচেয়ে বেশি বাংলাদেশে, এটা তার অর্থনৈতিক প্রেক্ষাপট। একটা কথা ভুলে যাবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস কে? তিনি কি কোনো রাজনীতিবিদ? না, তিনি কোনো রাজনীতিবিদ না। আপনার কি মাথায় আছে অর্থনীতিতে পিএইচডি করা আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিটা ভালো না বুঝলেও তিনি কিন্তু ব্যবসা বা বাণিজ্য সেটা খুব ভালোভাবে বোঝে, এবং এই বিষয়টা তার মেমোরিতে যতটা কাজ করবে আপনার মেমোরিতে তার টেন পার্সেন্টও কাজ করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো দেশকে নিয়ে এই সকল ষড়যন্ত্র যখন ডক্টর ইউনূস করছেন, দেশের জনগণের হৃদয় থেকে তিনি কিন্তু উঠে গেছেন। দেশের যতগুলো রাজনৈতিক দল আছে বা পলিটিক্যাল অ্যাম্বাসিডার আছে, তারাও বর্তমান সময় ডক্টর ইউনূসের এই ধরনের কেলেঙ্কারি, এই ধরনের কর্মকাণ্ড এগুলোকে পছন্দ করছে না। দেখবেন এত এত রাষ্ট্রীয় সফরের ভেতরে বাংলাদেশের জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তেমন কিছু বয়ে আনতে পারেননি। কি বয়ে আনলেন রাষ্ট্রীয় সফর থেকে? এত এতগুলো রাষ্ট্রীয় সফরে বলতে পারেন বাংলাদেশের কি উন্নয়ন হয়েছে? বরং এই রাষ্ট্রীয় সফরগুলো থেকে ডক্টর ইউনূস বাংলাদেশের সাথে হয় সেই দেশের শত্রুতা স্থাপন করেছেন। এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অর্থনীতির কোনো উন্নয়ন করেছেন, ব্যবসা বাণিজ্যের কোনো উন্নয়ন করেছেন, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান এগুলোর কোনো উন্নয়ন করেছেন না, মোটেই করেননি। তিনি তার নিজস্ব উন্নয়নগুলো করেছেন সরকারের টাকায়, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায়। এরকমের রাষ্ট্রীয় সফরের নাম করে তাকে যে যখনই ডেকেছে যদি কেউ বলেছে যে আপনার পানি ভাতের দাওয়াত, সেই পানি ভাত খেতে চলে গেছে। কেউ যদি বলেছে যে আপনার ডাল ভাতের দাওয়াত, সেখানে চলে গেছে। যে কেউ, সে মুসি হোক, সে মেথর হোক, সে মানে খয়রাতি ভিক্ষুক, থার্ড ক্লাস লেভেল থেকে শুরু করে যেই হোক, তাকে যদি কেউ দাওয়াত দিয়েছে, মানে বিদেশে রাষ্ট্রীয় সফরের নাম করে তিনি সেখানে চলে গেছেন। এ হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখবেন তিনি অনেক দেশে যাওয়ার জন্য এখনো অনুনয় বিনিময় করছেন। যেমন ভারতে যাওয়ার জন্য তিনি অনেকবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন এবং সেটা সরাসরি প্রত্যক্ষভাবে না করে দেওয়া হয়েছে। বলছে না, you are not for allow in India. এত অপমানিত হওয়ার পরেও ডক্টর ইউনূস একের পর এক যে বিদেশ সফরগুলো করছেন, এগুলো কার পয়সা? জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা। এই ভ্যাট ট্যাক্সের টাকাগুলোকে খরচ করে তিনি তার নিজস্ব খায়েশ, নিজের মনের ইচ্ছাগুলোকে পূরণ করছে এবং যেই সকল রাষ্ট্রীয় সফর করেছে সব জায়গাতে নিজের ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক উন্নয়নগুলো তিনি মানে সবচেয়ে প্রাধান্য দিয়েছেন। সেটা আমেরিকা হোক, ব্রিটিশ সফর হোক, ইতালি হোক, কাতার হোক, যেখানেই গেছেন বাংলাদেশের উন্নয়নের জন্য কিছু করেননি, বরং নিজের উন্নয়নের জন্য তিনি অনেক কিছু করেছেন। যেমন আমেরিকান ইলন মাস্কের যে স্টারলিংক দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেট ব্যবস্থা, সেটিকে তিনি তার গ্রামীণ টেলিকমের নামে কিন্তু এনেছেন। এটি কিন্তু বাংলাদেশে বিআরটিসির কোনো অংশ না। এই স্টারলিংক থেকে যে লাভ্যাংশ বাংলাদেশ পাবে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস পাবে, বাংলাদেশ পাবে না, বিআরটিসি পাবে না। এইভাবে তিনি রাষ্ট্রীয় সফর করে বা দেশের উন্নয়নের লোভ দেখিয়ে নিজের উন্নয়নগুলো করেছেন। এখন এই সকল উন্নয়ন কথা নাই বললাম, বর্তমান সময় দেশে কি চলছে? সেনাবাহিনী বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তার করার জন্য একদল প্রস্তুত হয়ে আছেন। একথা তো জানেন যে ছাপ্পান্ন জন জেনারেল ডক্টর ইউনূসের এই যে জেনারেলদের গ্রেপ্তার করার যে অধ্যাদেশ, সেটিকে যে তিনি তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তিনি প্রেরিত করলেন ফেসবুকের মাধ্যমে, তাও আবার সরাসরি না, ফেসবুকের মাধ্যমে তিনি প্রেরিত করলেন সেনাবাহিনীর উদ্দেশ্যে। এই বিষয়গুলোকে ছাপ্পান্ন জন জেনারেল ভালোভাবে নিচ্ছে না, তারা সাথে সাথে দ্বিমত পোষণ করছে। তাহলে কি হতে চলেছে? ক্যান্টনমেন্টে সেনাপ্রধান ওয়াকারের সাথে এই যে দীর্ঘ ঘন্টার পর ঘন্টা গোপন বৈঠক ক্যান্টনমেন্টের ভিতরে হচ্ছে এবং মানে বিভিন্ন রকমের কানাঘুষা কথাবার্তা বিভিন্ন গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, এগুলোর কি কারণ? ভারতের জনপ্রিয় গণমাধ্যম কর্মী চন্দন নন্দী কি বলেছেন? তিনি বলেছেন যে বর্তমান বাংলাদেশের এই যে জেনারেলদের গ্রেপ্তারি প্রেক্ষাপট, এখান থেকেই ডক্টর ইউনূসের অধপতন শুরু। এর ভিতরে আবার দেখা যায় যে জামাতের পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে বিভিন্ন রকমের মানববন্ধন, রাস্তাঘাট অবরোধ, হরতাল। জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের ডক্টর, তিনি কি বললেন? তিনি বললেন যে বিভিন্ন উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের সাথে, মানে বিএনপিকে মেনশন করে বোঝাচ্ছেন যে তারা তাদেরকে সমর্থন করছে এবং তাদের কল রেকর্ড নাকি সেই যে জামাতের নায়েবে আমির তার কাছে আছে, ঠিক আছে, সেই যে আব্দুল্লাহ তাহের ডক্টর, মানে তিনি, আমি জানি না তিনি পাকিস্তানের সময় মানে সেই যে শান্তি কমিটিতে তার নাম ছিল কিনা, অবশ্যই তিনি ওই কমিটির অন্তর্ভুক্ত ছিলেন এবং তার যে কথাবার্তাগুলো উনিশশো একাত্তরের মানে প্রতিশোধ নেবে ভারতের উপরে, শুনেছিলেন সেই বক্তব্য? নিউ ইয়র্কে একটি সম্বর্ধনা সভায় তিনি ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে অন্তত পঞ্চাশ লক্ষ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এরকমের ঘোষণা দিয়েছিলেন কে? এই যে জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের, মানে সেকেন্ড রাজাকার, সেই রাজাকার ভাই তিনি বর্তমান সময় আবার উপদেষ্টাদের নিয়ে পড়েছেন। এখন তো পড়বেনই, কারণ এই যে জামাত, এরা এমন একটি দল, মানে সময়ের সাথে সাথে রং বদলায়, তারা জান্নাতের টিকিট বিক্রি করে, বিভিন্নভাবে রাজাকারি করে, ধর্ম বিক্রি করে তারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়। এখন এই সকল কথা বাদই দিলাম, কথা মূল কথা যেটা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস মানে আপনি এটা আমি বারবার বলছি যে আগামী একুশ এবং বাইশ তারিখ বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা সরকার পতনের পরে এই দুইটি দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ একুশ তারিখে তত্ত্বাবধায়ক সরকারের যে বিচার ব্যবস্থা, সেই মামলার রায়, সেই মামলাটি মানে ওই যে আওয়ামী লীগের আমলে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসবে এরকম একটি মামলা মানে চলতেছে আদালতে, সেটির রায় হবে। যদি সেটার রায় হয় তাহলেও ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে এবং তার অপকর্মের জন্য সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করবে। এছাড়াও যদি সেই তত্ত্বাবধায়ক সরকার না হয় তাহলে সেই যে জেনারেলদের গ্রেপ্তার করলেন, সেই জেনারেলদের মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাইশ তারিখে, সেখানে অনেক কিছু হতে পারে। এখন এই একুশ এবং বাইশ তারিখে দুই দিন পর্যন্ত নাও যাইতে পারে। এখন এই যে একুশ এবং বাইশ তারিখ এই পর্যন্ত নাও যেতে পারে, তার আগেই খেল খতম হয়ে যেতে পারে। এটা আমেরিকান এম্বাসি খুব ভালোভাবে বুঝতে পেরেছে। এজন্য আমেরিকান এম্বাসিতে প্রতিরক্ষা বৃদ্ধি করার জন্য তারা নিজেরাই সরকারের কাছে আবেদন করেছেন এবং সরকার আমেরিকান এম্বাসি সহ ভারতীয় দূতাবাস আশেপাশে যতগুলো এম্বাসি আছে সব জায়গায় প্রতিরক্ষা বৃদ্ধি করে দিয়েছে। এছাড়াও বর্তমান সময় মানে ক্যান্টনমেন্ট এতটা উত্তপ্ত আপনি কল্পনাও করতে পারবেন না। এটা তো জানেন যে ক্যান্টনমেন্টের বিষয়গুলো ওইভাবে স্বাভাবিক ভাবে গণমাধ্যমে আসে না, তারা যেটা তাদের প্রেস উইং থেকে জানায় আমরা ততটুকুই জানতে পারি। কিন্তু ক্যান্টনমেন্ট যে উন্নত সেটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, ক্যান্টনমেন্টের বিভিন্ন সদস্যরা এগুলোকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিচ্ছে। এখন ডক্টর ইউনূস কিভাবে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয় দেখতে থাকুন, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।